কালেকশন আইডি কালেকশনে বিরাশি লেভেল, চুয়ান্ন হাজার লাইক, পাঁচশো প্লাস ভোল্ট কালেকশন, পাঁচশো পঞ্চাশটার মতো ভোল্ট কালেকশন, প্রায় একাত্তরটার মতো ইমোট কালেকশন রয়েছে। তার সাথে ইনকিউবেটরের সেরা সেরা কিছু টপ টপ এবং সেরা সেরা কিছু ড্রেস গান কালেকশন রয়েছে। আর তার সাথে ছয়টা ইভো গান রয়েছে। ওয়ান অফ the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। আর অবশ্যই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। দেখতে পাচ্ছেন বিরাশি লেভেল, চুয়ান্ন হাজার লাইক। দেখতে পাচ্ছেন বিরাশি লেভেল, চুয়ান্ন হাজার লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন রয়েছে দুইশো তিরিশটার মতো, আর ফেসের স্কিন রয়েছে একশো চুরাশিটার মতো, আর ফেসের স্কিন এগুলো রয়েছে যেগুলো এখানে পঁয়তাল্লিশটার মতো দেখতে পাচ্ছেন। আর ভোল্ট রয়েছে প্রায় পাঁচশো আটচল্লিশটার মতো। তো দেখতে পাচ্ছেন এটি একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা হলো লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, এটা সিজন টেন। তার সাথে আর্থিক ব্লুর ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এখানে কিছু কিছু আরও অনেকগুলো ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে হিপ হপ বান্ডেলটাও রয়েছে, টোটাল টোটাল গেমিংয়ের বান্ডেলটাও রয়েছে, র্যাম্পেজ যেটা চারটা কালার ভেরিয়েন্টে পাওয়া যায় দেখতে পাচ্ছেন। বইয়া লাইট পাসগুলো দেখতে পাচ্ছেন কী কী রয়েছে। তার সাথে এখানে যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখা দেবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন জোকারের ইনকিউবেটর বান্ডেলগুলো রাইট now available রয়েছে যেগুলো, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি এখানে যে সকল বান্ডেলগুলো রয়েছে এগুলো টুকটাক কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তো যা যা রয়েছে, আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন আমাকে। দেখতে পাচ্ছেন এখানে ইউজ পরিমাণে কালেকশন রয়েছে ব্রাদার। তো দেখতে পাচ্ছেন যা যা রয়েছে সব কিছু দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি জার্সি রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন জার্সি রয়েছে, এগুলো রয়েছে টুকটাক কালেকশন ব্রাদার। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন যা যা রয়েছে, এগুলো টি শার্টগুলো মোটামুটি অনেকগুলো টি শার্ট রয়েছে। তো তো ভোল্ট কালেকশন মোটামুটি খুবই ভালো, খুবই ভালো ভোল্ট কালেকশন। এবার দেখার বিষয় গান কালেকশন কী কী রয়েছে। তো ভোল্ট কালেকশন শেষ, এখন চলে যাব জুতার স্কিন, এগুলো প্যান্টের স্কিনগুলো দেখতে পাচ্ছেন। তো ফুল বান্ডেলে পার্পল ক্রিমিনালটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো টুকটাক ইমোট রয়েছে প্রায় একাত্তরটার মতো দেখতে পাচ্ছেন। অ্যানিমেশন রয়েছে প্রায় চারটা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। Evo M four A one নেই, তার সাথে এম ফোর ওয়ানের মোটামুটি বারোটার মধ্যে স্কিন রয়েছে। ইভো একে লেভেল ফাইভ, তার সাথে একের মোটামুটি আরও পনেরোটার মধ্যে স্কিন রয়েছে। এম ফোরটিনের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি নয়টার মতো স্কিন রয়েছে। ইভো স্কার লেভেল ফোর, তার সাথে মোটামুটি নয়টার মতো স্কার স্কিন রয়েছে। গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি সাতটার মতো স্কিন পেয়ে যাচ্ছি।
ফার্মাসের দুইটা তিনটা চারটা লেজেন্ডারি গান স্কিনের সাথে তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি চোদ্দোটার মতো স্কিন রয়েছে। একশো মিনিটের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি নয়টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এন ইনকিউবেটরের এন নাইনটি ফোরের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে মোটামুটি আর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটাও লেজেন্ডারি, মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। প্লাজমা তিনটার মতো রয়েছে। এই যে লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা, তার সাথে মোটমাট আটটার মতো স্কিন দেখতে পাচ্ছেন। এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক, তো এটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এম সিক্সটির লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা, দুইটা, দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo U M P level seven, তার সাথে কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি আঠারোটার মতো ইউ এমপির স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ইভো এমপি ফাইভ নেই দেখতে পাচ্ছেন, ইভো এমপি ফাইভ নেই। তার সাথে কোবরা এমপি ফোরটি লেভেল থ্রি, তার সাথে মোটামুটি চোদ্দোটার মতো এমপি ফোরটি স্কিন রয়েছে। তার সাথে ইউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। থমসনের দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে এগুলো ভ্যাক্টরের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M ten level three, তার সাথে এখানে কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি নয়টার মতো স্কিন রয়েছে। ইভো টু শোটার লেভেল টু, আরও তিনটা লেজেন্ডারি গান স্কিন, মোটমাট টু শোটারের চারটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর স্নাইপার এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ফিসের স্কিন পেয়ে যাচ্ছি আমরা দুইটা, তো এটা খুবই সুন্দর একটা স্কিন। আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় উনিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে ভিডিওটা যারা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।